সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ জুলাই তিন শ্রাবণ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নরেন্দ্র মোদী ছাড়া একশো পঞ্চাশ আসনও পাবে না দল। নরেন্দ্র মোদী না থাকলে সারা দেশে একশো পঞ্চাশটি আসনও পাবে না বিজেপি, দাবি বিজেপি সাংসদের। আবার বৃষ্টিপাত নিয়ে রাজ্যে হলুদ সতর্কতা। আগামী দুই দিন উত্তর পূর্বে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বজ্রপাতে মৃত দুইজন। রাজ্যে উচ্ছেদ প্রসঙ্গে অবশেষে মুখ খুললেন মৌলানা বদরুদ্দিন আজমল। বললেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, সময় একদিন বিচার করবে। দলাই পনির মুখে রুকনি নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। আগামী দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাইশ জন বিধায়কের টিকিট কর্তন, ঘনিষ্ঠ মন্ত্রীদেরও কড়া বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কাটিগড়া দিগরখালে অলৌকিক ঘটনা, উপড়ে পড়া বট বৃক্ষের নিচ থেকে বেরিয়ে এলো শিবলিঙ্গ। ব্রহ্মপুত্রের উচ্ছেদ হওয়ারা ঘাঁটি গাড়ছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে এক বছরে আট হাজার ভোটার বৃদ্ধি, ভুয়ো পরিচয়ে নাম তুলছে ভোটার তালিকায়, অভিযোগ হাইলাকান্দি জেলা যুব মোর্চার। শোচনীয় অবস্থা হাইলাকান্দি শনবিল সড়কের, কাদার কারণে আটকা পড়ছে যানবাহন, জনদুর্ভোগ চরমে। প্রশিক্ষণ শেষ, সম্পূর্ণ প্রস্তুতিও। বিহার মডেলেই আগামী আগস্টে অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বন্ধুদের সামনে স্বামীকে অপমান করা নিষ্ঠুরতা, রায় বম্বে হাইকোর্টের। হঠাৎ করে বন্ধ হয়ে গেল হাইলাকান্দির আস্কার্ড ব্যাংক, মাথায় হাত গ্রাহকদের, টাকা পয়সা নিয়ে অনিশ্চয়তা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বৃষ্টিপাত নিয়ে রাজ্যে আবার হলুদ সতর্কতা, বজ্রপাতে মৃত দুইজন। শনিবার দুপুরের ঝড় বৃষ্টিতে মর্মান্তিক মৃত্যু ঘটে গেল বকতে। বজ্রপাতে মৃত্যু হল নীলকমল দাস, কমল বড় নামের দুই যুবকের। আহত হয় গোবিন্দ দাস, রিম্পা বড় এবং মমতা বসুমতারি নামের তিনজন। আহতদের চিকিৎসার জন্য গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
এদিকে সারা রাজ্য জুড়ে হলুদ সতর্কতা জারি করেছে গৌহাটি আঞ্চলিক আবহাওয়া দফতর। আবহাওয়া দফতরের কর্তারা জানিয়েছেন, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় উত্তর পূর্বে আগামী দুদিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। দমকা হাওয়ার সঙ্গে পড়বে বজ্রপাতও। ব্রহ্মপুত্রের উচ্ছেদ হওয়ারা ঘাঁটি গাড়ছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে এক বছরে আট হাজার ভোটার বৃদ্ধি, ভুয়ো পরিচয়ে নাম তুলছে ভোটার তালিকায়, বলল হাইলাকান্দি জেলা যুব মোর্চা। ব্রহ্মপুত্র উপত্যকা থেকে উচ্ছেদ হওয়া মানুষ বরাক উপত্যকায় ঘাঁটি গাড়ছে, এমনকি তারা ভুয়ো পরিচয় দিয়ে ভোটার তালিকায় নাম পর্যন্ত অন্তর্ভুক্ত করছে, এমন গুরুতর অভিযোগ উত্থাপন করেছে হাইলাকান্দি জেলা যুব মোর্চা। ব্রহ্মপুত্র উপত্যকায় উচ্ছেদ হওয়া কিছু মানুষ হাইলাকান্দিতে ঘাঁটি গাড়ছে। সন্দেহভাজন এসব লোকদের অনুপ্রবেশের ফলে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। বিস্ফোরক এই অভিযোগ উত্থাপন করে তদন্ত চেয়েছে ভারতীয় জনতা যুব মোর্চা। শুধু অভিযোগই নয়, শনিবার এ মর্মে জেলা যুব মোর্চার পক্ষ থেকে জেলা আয়ুক্ত, পুলিশ সুপার এবং জেলা নির্বাচন আধিকারিকের কাছে স্মারকপত্র প্রদান করে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না থাকলে সারা দেশে একশো পঞ্চাশটি আসনও পাবে না বিজেপি, এমনই দাবি দলেরই শীর্ষ নেতা তথা সাংসদ নিশিকান্ত দুবের। তার এই বক্তব্যে ফের আলোচনায় এসেছে বিজেপির মোদী নির্ভরতা। বিরোধীদের দাবি, সংঘের প্রভাব কমে গিয়ে বিজেপি এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই মূল ভরসা হিসাবে দেখছে। এবার সেই কথাই যেন স্বীকার করে নিলেন দুবে। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিশিকান্ত দুবে বলেন, দুই হাজার চৌদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর বিজেপির জন্য এক নতুন ভোট ব্যাংক তৈরি হয়েছে, যা আগে দলের ছিল না। বিশেষ করে গরিব ও প্রান্তিক শ্রেণীর মানুষ এখন বিজেপিকে সমর্থন করে। মোদির প্রতি তাদের আস্থাই তাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছে। তিনি স্পষ্টভাবে বলেন, মোদি ছাড়া বিজেপির পক্ষে জয়ী হওয়া সম্ভব নয়। বিজেপির জন্য মোদি অপরিহার্য। আগামী পনেরো থেকে বিশ বছর নেতৃত্বে আমি শুধু তাকেই দেখছি। রাজ্যের উচ্ছেদ পরিস্থিতি নিয়ে অবশেষে মুখ খুললেন মৌলানা বদরুদ্দিন আজমল। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখলেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, সময় একদিন বিচার করবে। গোয়ালপাড়ার ঘটনা নিয়ে অবশেষে মুখ খুললেন মৌলানা বদরুদ্দিন আজমল। তিনি পুলিশের ব্যবস্থাপনা ঘিরে ক্ষোভ ব্যক্ত করেন। দীর্ঘ বিরতির পর ফের একবার রাজ্যের বিজেপি সরকারের নীতির বিরুদ্ধে এবার সোচ্চার হতে দেখা গেল এআইইউডিএফের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলকে।
তিনি এই ঘটনায় প্রাণ হারানো উঠতি যুবক মাত্র উনিশ বছর বয়সী শাকুর আলীর মৃত্যুর ঘটনাকে অমানবিক ও বেদনাদায়ক আখ্যায়িত করেছেন মৌলানা বদরুদ্দিন আজমল। তিনি বলেন, এই অমানবিকতা এবং নিষ্ঠুরতার শেষ আছে। নিজের পোস্টেই উল্লেখ করে ক্ষোভ প্রকাশ করেন মৌলানা বদরুদ্দিন আজমল। নিজের সোশ্যাল মিডিয়ায় রাজ্য সরকারের উচ্ছেদের নামে এই ঘটনার তীব্র নিন্দা এবং ক্ষোভ জানিয়ে তিনি বলেন, ক্ষমতাশালীরা মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, সময় একদিন বিচার করবে। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাইশ বিধায়কের টিকিট কর্তন, ঘনিষ্ঠ মন্ত্রীদেরও কড়া বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রী পই পই করে বলে দিয়েছেন, পঞ্চায়েত গঠন প্রক্রিয়ায় দলের কোনো বিধায়ক যাতে জড়িত না হন। কারণ গ্রাম পঞ্চায়েত সদস্য পদে নির্বাচিতদের গরিষ্ঠ সংখ্যকই বিজেপির সদস্য। তাই সভাপতি নির্বাচনে কারো পক্ষ নিলে সেটা হবে দলে বিভাজনের বীজ রোপণ করা। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই বার্তা কানেই তুলেননি একাংশ বিজেপি বিধায়ক। সরাসরি জড়িত হয়েছেন সভাপতি নির্বাচনে। তাই শুক্রবার লোকসভা ভবনে বিজেপি বিধায়কদের সঙ্গে বৈঠকে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আমার কথা শুনেননি, আমিও শুনব না কারো কথা। বাইশ জন বিধায়কের টিকিট কাটবই। শুধু পঞ্চায়েত গঠনে বিধায়করা জড়িত হওয়ায় ক্ষোভ শুধু নয়, যেসব মন্ত্রী বিধায়কের কেন্দ্রে অরুণোদয়ের মতো সরকারি ফ্ল্যাগশিপ প্রকল্প রূপায়ণে ঢিলেমি হচ্ছে, তাদেরও ছাড়েননি মুখ্যমন্ত্রী। ঘনিষ্ঠ মন্ত্রী থেকে বিধায়ককে এ নিয়ে চাঁচাছোলা ভাষায় কথা শুনিয়েছেন তিনি। গেরুয়া বিধায়ককেই ফের টিকিটের আশা করে লাভ নেই। দলের আভ্যন্তরীণ সমীক্ষার রিপোর্টের কথা উল্লেখ করে তিনি বলে দেন, প্রথম সার্ভেতে যা হবার হয়েছে, পরের সার্ভের রিপোর্ট খারাপ এলে আমি কাউকে বাঁচাতে পারব না। ফলে ছাব্বিশের ভোটের আগে টিকিট আতঙ্ক শুরু হয়েছে বিজেপি বিধায়কদের। কোন কোন বিধায়কের ভাগ্যে টিকিট জুটবে না তা নিয়েও চর্চা শুরু হয়েছে। প্রশিক্ষণ শেষ, প্রস্তুতিও সম্পূর্ণ। বিহার মডেলেই আগস্টে অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বিহার নিয়ে দেশজোড়া বিতর্কের মধ্যে অসমেও শুরু হচ্ছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সংশোধন, এবং হচ্ছে বিহার মডেলকে অনুসরণ করে। ইতিমধ্যেই প্রস্তুতি সম্পূর্ণ। বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ শেষ হয়ে গেছে।
জুন মাসে দিল্লিতে নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে গিয়ে দফায় দফায় electoral expert, master trainer, electoral রেজিস্ট্রেশনের officer, assistant electoral registration officer, B L O supervisor ও বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর পরের ধাপে প্রশিক্ষণপ্রাপ্তরা নিজেদের জেলায় এসে অন্যদের ট্রেনিং দিয়েছে। চৌদ্দ থেকে ষোলো জুলাই জেলায় বিএলওদের ট্রেনিংও শেষ হয়ে গেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আগামী মাস অর্থাৎ আগস্ট থেকে অসমে ভোটার তালিকার নিবিড় পরিমার্জন শুরু হয়ে যাবে। ধলাই পনিরমুখে রুকনি নদীতে স্নান করতে গিয়ে ডুবে গেল এক কিশোর। রুকনি নদীতে স্নান করতে গিয়ে নিখোঁজ হল পনিরমুখের এক কিশোর। শনিবার সন্ধ্যায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। উনিশ বছর বয়সী রশিদ আহমেদ লস্কর ওরফে সাব্বির সন্ধ্যায় স্নান করতে নদীতে নামেন। এরপর থেকে তিনি নিখোঁজ হয়ে যান। দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় তার বাবা সুনামুদ্দিন লস্করের মনে উদ্বেগ সৃষ্টি হয়। সন্ধ্যার পরও ছেলের খোঁজ না মেলায় তিনি নিজেই দু তিনবার বাড়ি থেকে বেরিয়ে যান। কিছুক্ষণ পর তার ভাতিজাকে গরু চড়িয়ে ফিরতে দেখে সুনামুদ্দিন সাবিরের বিষয়ে জিজ্ঞাসা করেন। ভাতিজা জানায়, সাব্বিরের চপ্পল এবং গামছা নদীর পাড়ে দেখতে পেয়েছে। এই খবর শুনেই সুনামুদ্দিনের সন্দেহ হয় যে তার ছেলে নদীতে তলিয়ে গেছে। এরপর আর দেরি না করে পরিবারের সদস্য এবং গ্রামবাসীরা দ্রুত নদীতে নেমে সাব্বিরের খোঁজে তল্লাশি শুরু করেন। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত সাব্বির নিখোঁজ রয়েছেন। হাইলাকান্দি জেলায় হঠাৎ বন্ধ আসকার্ড ব্যাংক। হাইলাকান্দি জেলায় হঠাৎ আসকার্ড ব্যাংক বন্ধ হয়ে পড়ায় মাথায় হাত গ্রাহকদের। টাকা পয়সা নিয়ে অনিশ্চয়তা। আর্থিক সংকটে ভুগতে থাকায় বন্ধ করা হয়েছে ব্যাংক। হাইলাকান্দিতে আসকার্ড ব্যাংকটি হঠাৎ বন্ধ হয়ে পড়ায় মাথায় হাত পড়েছে গ্রাহকদের। নেতাজি পয়েন্টে থাকা ব্যাংকে বর্তমানে তালা ঝুলছে। আসকার্ড অর্থাৎ Assam State Cooperative Agriculture and Rural Development Bank Limited হাইলাকান্দিতে হঠাৎ বন্ধ হয়ে পড়ায় মাথায় হাত পড়েছে গ্রাহকদের। কাটিগড়া দিগরখালে অলৌকিক ঘটনা, উপড়ে পড়া বট বৃক্ষের নিচ থেকে বেরিয়ে এলো শিবলিঙ্গ। শতবর্ষ পুরনো বটবৃক্ষ উপড়ে পড়ে বেরিয়ে এলো শিবলিঙ্গ। আর এই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই শিব ভক্তরা জড়ো হয়ে শুরু করেন পূজার্চনা, ভজন কীর্তন। দিগরখালের গোবিন্দনগর মহাদেব বাড়িতে সামনে এসেছে এমন ঘটনা। প্রাপ্ত খবর মতে শুক্রবার কাকভোরে ছয় নম্বর জাতীয় সড়কের পাশে থাকা দিগরখাল গোবিন্দনগরের মহাদেব বাড়ির শতবর্ষ পুরনো বটবৃক্ষ উপড়ে পড়ে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মহাদেব বাড়িতে স্থানীয়রা জড়ো হলে তারা দেখতে পান উপড়ে পড়া বট বৃক্ষের নিচ থেকে বেরিয়ে এসেছে পাথরের শিবলিঙ্গ। স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে না চাওয়া, বন্ধুদের সামনে তাকে অপমান করা, বারবার পরকীয়া সন্দেহে তাকে অভিযুক্ত করা আসলে নিষ্ঠুরতারই শামিল। এর ফলে হিন্দু বিবাহ আইনে বিচ্ছেদ হতে পারে। এক দম্পতির মামলায় এমনটাই জানালো বোম্বে হাইকোর্ট। স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলে বিবাহ বিচ্ছেদের জন্য আদালতে আবেদন জানিয়েছিলেন স্বামী। তার আবেদন গ্রাহ্য হয়েছে। পারিবারিক আদালত এ বিষয়ে যে নির্দেশ দিয়েছিল তাই বহাল রেখেছে হাইকোর্ট। দম্পতির বিবাহ বিচ্ছেদে সার দেওয়া হয়েছে। খারিজ হয়েছে স্ত্রীর ভরণ পোষণ খরচের আবেদনও। এবার শেষ খবরটি। শোচনীয় অবস্থা হাইলাকান্দি শনবিল সড়কের, কাদার কারণে আটকে পড়ছে যানবাহন। বৃষ্টির কারণে কর্দমাক্ত হয়ে পড়েছে হাইলাকান্দি শনবিল পূর্ত সড়ক। মালবাহী ট্রাক সহ বাকি যানবাহন আটকে পড়ছে কর্দমাক্ত সড়কের কারণে। অসুবিধায় ভুগছেন রোগীর পরিবারের মানুষও, কারণ অ্যাম্বুলেন্সও যেতে পারছে না। এই সড়কটি নির্মাণ হচ্ছে অসম মালায়, আর কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার সংস্থা এবিসিআই মাটি ফেলায় মারাত্মক কাদা হওয়ায় ঘটেছে এই বিষয়। দেখা গেছে শুক্রবার বিকেলে হাইলাকান্দি জেলার সন্তোষনগর অংশে শোচনীয় অবস্থা। শনিবার সাত সকালেই ফের স্তব্ধ হয়ে যায় যান চলাচল। একেবারে চরমে পৌঁছেছে জনদুর্ভোগ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।